Ishraque হোসেনকে dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানো দায়িত্ব বুঝে দেওয়ার দাবিতে জাতীয় প্রেস ক্লাব থেকে নগর ভবনের দিকে যাত্রা শুরু করেছেন তার সমর্থকরা। শনিবার বেলা 11:30টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে যাত্রা শুরু করেন তারা। এর আগে প্রেস ক্লাবের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করে তারা। নগর ভবনের দিকে যাত্রা হওয়া মিছিলে কয়েক হাজার মানুষ অংশ নিয়েছেন। অনেকে ইশরাক হোসেনের ছবি সম্বলিত বিভিন্ন প্ল্যাকার্ডও হাতে এনেছেন। তারা বলছেন, আদালতের রায়ের পর Ishraque Hossain কেন শপথ গ্রহণ করানো হচ্ছে না সেটি তাদের প্রশ্ন। অবিলম্বে মেয়র Ishraque Hossain নগর ভবনে দেখতে চান তারা। সেই সঙ্গে অবিলম্বে তাকে শপথ পড়ানোর দাবি জানান।
আমরা এখানে dhaka শহরের দক্ষিণের এবং সমস্ত এলাকার লোকজন একত্রিত হয়েছি। সুপ্রিম কোর্টের রায়কে আমরা মান্য করি। সুপ্রিম কোর্টের রায় দিয়েছে, সে গেজেটের পরিপ্রেক্ষিতে আমরা ইশরাককে মেয়র হিসাবে দেখতে চাই এবং ইশরাক মেয়র হলে dhaka শহরের উন্নয়ন এবং প্রশাসনের এবং যানজট এবং প্রত্যেক।
জনতার মেয়র ইশরাক হোসেনকে যতক্ষণ পর্যন্ত মেয়র শপথ না পড়াইবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে এবং এই আন্দোলন আমরা যদি শপথ না পড়ায় সচিবালয় ঘেরাও করব, যা যা দরকার প্রয়োজনে তাই করব। তারপরও ইশরাককে শপথ করিয়ে মেয়র হিসাবে, নগর পিতা হিসাবে আমরা দেখতে চাই। এটি আমাদের শেষ কথা এবং যত কিছুর বিনিময় হোক।
Enjoy the life, চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।